শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে ঠাকুর প্রণামটা সেরে বাইরে জল ছড়াটা দিয়ে দিলাম, গোবর ছড়া। তো গোবর ছড়া দিয়ে এখন দেখো উঠোনগুলো একটু লেপে নিচ্ছি। তো গতকাল বিকেল থেকে আর বৃষ্টিটা হচ্ছে না, বৃষ্টিটা বন্ধ হয়েছে। তবে আবার শুনছি নাকি নিম্নচাপ আবার ঘনীভূত হচ্ছে, আরও বৃষ্টি হবে, তবে জানি না, কাকু বলছিল। তো ওইদিকে দেখো লাতা দিয়ে তারপর আমি অনেকগুলো কাজ টুকটুক করে সেরে নিয়েছি। আর তারপর ছাদে এসে নিজের বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিলাম। আর ছেলে তো এখনও ঘুম থেকে ওঠেনি, তো তাই এখনও ছেলের বিছানাটা গোছানো হয়নি, বাকি আমাদেরটা হয়ে গেছে। আর এই দেখো ছেলে কিভাবে ঘুমাচ্ছে, সেই ছোটো ছোটো বাচ্চাগুলো যেমন ঘুমায় না, একদিকে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো এই যে দেখো, তো সংসারে কিছু কাজ গুছিয়ে ঘরটা ঝাঁট দিয়েছি, রান্নাঘর ঝাঁটিয়েছি। তো তোমাদের দাদাভাই চা করলো, চা খেলাম, তারপর বিছানাটা গুছিয়ে এখন বেরিয়ে যাচ্ছি। এখন বাজে 7টা। তো এসে মা কতটা কি করে রাখে, তারপর এসে আমি আবার রান্নাবান্না করব। তো চলো, আজকে তো শুক্রবার, এখন বাজে সকাল 7টা। তো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। তোমাদের কাছে একটি অনুরোধ, সাথে থাকার, তো সাথে থেকো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো নিচে যাই, নিচে গিয়ে দেখি আমি করি আর একজন কাকিমা, আমাদের গ্রামেরই পাড়ারই একজন কাকিমা, তো কাকিমা এখনও আসেনি। তো যাই হোক, চলো তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের এখানে জঙ্গল। জঙ্গল বলতে সেরকম বিশেষ না, তবে মাঝে মধ্যে এখানে হাতি আসে। হাতি আসে বলতে হাতি যে এখানে থাকে তেমনটা নয়, বাইরে থেকে হাতি এসে এখানে কিছুদিনের জন্য আশ্রয় নেয়। তো সেটাই আমি আর কাকিমা বলে কথা বলছিলাম যে যদি হাতি বেরোয় কাকিমা আমরা কি করব। তো এটা নিয়ে আমাদের হাসাহাসি হচ্ছিলো। তবে জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, দেখো পুরো সবুজে সবুজময়, আর এত ভালো লাগছিল, তো তাই একটু ভিডিও করে নিলাম। আর এখানে আমরা একটু টিফিনও করে নিয়েছিলাম, বাড়ি থেকে টিফিন নিয়ে এসেছিলাম, সেটা করে নিয়েছিলাম। তো তারপর দেখো সোজা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ভাতটা মা বসিয়েছে, তো দেখলাম যে ভাতটা বসানো হয়ে গেছে যখন, তাহলে আমি স্নান টান সেরে এসে এখন মশলাগুলো করে নিচ্ছি। আজ দেখলাম মা ছিপে অনেকগুলো পুঁটি মাছ ধরে নিয়ে এসেছে, আর তাই ভাবলাম যে আজকে তাহলে ঠাকুমা শাশুড়ির একটা খুব ফেমাস রেসিপি তোমাদের সাথে শেয়ার করা যাক।
এই দেখো বন্ধুরা, মা কত পুঁটি মাছ ধরে নিয়ে এসেছে। আপনি যে মাছ ধরে নিয়ে আসছেন সেটাই বলছি, কতগুলো মাছ ধরে নিয়ে আসছে দেখো, পুঁটি মাছ। এগুলো হচ্ছে সব ছিপে করে ধরেছে পুকুরে। আর আজকে রান্না হবে এটা কুঁদরি আলু দিয়ে ঝোল হবে, আর কুমড়ো ডাঁটা, মিষ্টি কুমড়ো ডাঁটা চচ্চড়ি, আর ভাত। আর বাবুর জন্য কী করবো মা, ডিম তো নাই।
সে আবার কি দিয়ে খাবে? বাবুকে ফোন করে বলে দিয়ে একটা ডিম নিয়ে চলে আসতে। এখন কটা বাজে? আছে, তাহলে ওদের ঘর থেকে নিয়ে নেবো একটা ডিম। কিটা?
তো এই যে দেখো এদিকে আমার কুমড়ো ডাঁটার চচ্চড়িটা আমি বসিয়ে দিয়েছি, অফ ক্যামেরাতেই করে নিলাম। আর ওইদিকে দেখছি মা ঘি মারছে, মানে অনেকটা সর ছিল সেটা থেকে ননি তুলে এখন মাখন মানে ঘিটা তৈরি করছে। আর এদিকে আমার কুমড়ো ডাঁটার চচ্চড়ি প্রায় হয়ে এসেছে, একটুখানি আর একটু শুকনো শুকনো করব, শুকনো শুকনো করে নামিয়ে দেব। তো কুমড়ো ডাঁটার চচ্চড়ি কিন্তু আমাদের বাড়িতে সবাই খুব খেতে ভালোবাসে। তোমরা কে কে কুমড়ো ডাঁটার চচ্চড়ি খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এইদিকে দেখো কুমড়ো ডাঁটার চচ্চড়িটা নামিয়ে এখন এই যে আলু আর কুঁদরি দিয়ে পুঁটি মাছ দিয়ে ঝাল বানাবো। এই ঝালটা ঠাকুমা কিন্তু খুব সুন্দর বানাতো, মানে খুব ফেমাস এই রান্নাটা ঠাকুমার। আগে আগে ঠাকুমা পুকুর থেকে ছিপে করে মাছ ধরে নিয়ে আসতো, মাছ, ফলাই মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, সরি ট্যাংরা নয় কই মাছ, তো এই সমস্ত মাছ ধরে নিয়ে আসতো। এখন তো আর বয়স হয়ে গেছে, পারে না। তো তাই আজকে ভাবলাম যে যেহেতু পুঁটি মাছ মা ধরেছে আর পুঁটি মাছগুলো বেশ বড় বড়, তো ভাবলাম যে ঠাকুমার রেসিপিটাই তাহলে রান্না করা যাক। তো এই যে দেখো আলু কুঁদরিগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিয়েছি। তারপর বেটে রাখা সর্ষে, এখানে কিন্তু অন্য কোনো মশলা নয়, প্লেন সর্ষে দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পর তারপরে যে দেখো কড়াইতে একটু তেল আর পেঁয়াজ দিয়ে আবার ঝোলটাকে সাঁতলে নিলাম। তো এইভাবে যদি রান্না করা যায় না, এত খেতে ভালো লাগে, খুব সুন্দর লাগে। এই তরকারিটা দিয়ে ভাত খাওয়া যাবে, আর কিচ্ছু লাগবে না। তো তারপর দেখো আমার রান্না হয়ে গেছে। রান্না করার পর এই যে তোমাদের দাদাভাইকেও এখন খেতে দিয়ে দিচ্ছি। আর একটু পুঁটি মাছে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু চটকেও দিয়েছিলাম তোমাদের দাদাভাইকে। তো খাওয়া দাওয়া করে এখন দেখো একটু রেস্ট নিচ্ছি। তো সারাদিন তো শরীরের উপর যে যাচ্ছে সেটা আমি একমাত্র জানি। এদিকে সংসারের কাজ, এদিকে বাইরের কাজ, তারপর আবার ফোনের কাজ। তো এই সমস্ত করতে করতে সত্যি আর ভালো লাগছে না। তো যাই হোক, এখন একটু শুয়েছি, একটু রেস্ট নেব। আবার তো বিকেল থেকে আবার কাজে লেগে পড়বো। কাজ বলতে সংসারের কাজ তো আছেই, তার সাথে সাথে এই খাতাপত্রের কাজ।
বন্ধুরা, তো বিকেল দিকে তো কাজে বসেছি, তো এখন একটু এই যে পাঁপড় করে নিয়েছি আর একটু চা ভাজা করছি, সরি পাঁপড় ভাজা আর চা করছি। মাথা টাথা খারাপ হয়ে গেছে আমার। আর এই ফুল গাছগুলো একজনের বাড়ি থেকে নিয়ে আসছিলাম, আজকে আর লাগানো হয়নি, কালকে লাগিয়ে নেব।
দেখো আমাদের চা রেডি হয়ে গেছে।
আজ তোমাদের দাদা ভাইয়ের শরীরটা একটু খারাপ, জ্বর জ্বর করছে, তো তাই বললো ভাত খাবে না মুড়ি খাবে। তো এখন বাজে প্রায় 9টা মতো। তো এখন দেখো খাবার করে নিচ্ছি, একটু পকোড়ি ভাজবো মুড়ি খাওয়ার জন্য, আর সবাই মিলে মুড়ি খাওয়া হবে। মায়ের জন্য অল্প করে ভাত আছে আর মাছও আছে। তো মা চটকে মা জল দেওয়া ভাত খাবে, আর এরা সবাই খাবে, আমি, ছেলে আর তোমাদের দাদাভাই তিনজনই খাবো পকোড়ি মুড়ি। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি খুব ছোট্টর মধ্যে তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা যারা আমার পরিবারে প্রতিদিন আছো, প্রতিদিন আমার ভিডিও দেখছো এবং সুন্দর সুন্দর কমেন্ট করছো, তাদের জন্য রইল আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ প্রথম আমার পরিবারে এসেছো, যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও পরিবারে যুক্ত হয়ে যাওয়ার জন্য অনুরোধ করব, যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে। তো এই দিকে দেখো সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট করে প্রতিদিনের মতো সমস্ত কাজ গুছিয়ে নিলাম, কারণ এখন যদি আমি কাজগুলো না গুছিয়ে রাখি তাহলে সকালে উঠে আমার উপর অনেকটাই চাপ হয়ে যাবে বা অনেকটা তাড়াতাড়ি উঠতে হবে। এখনও ভিডিও এডিট করা বাকি আছে, তো এখন থালা বাসনগুলো ধুয়ে যে যার জায়গা মতো রেখে দিলাম। তো তারপর দেখো আমি রান্নাঘর লাতাও দিয়ে দিয়েছি, সমস্ত কিছু কাজ কমপ্লিট করে নিয়েছি। আর এই সমস্ত কাজগুলো এখন যদি না কমপ্লিট করে রাখি তাহলে কিন্তু আমার উপর অনেকটাই চাপ বেড়ে যাবে। তো রাতেই আমি সমস্ত কাজ গুছিয়ে রেখে দিলাম।
তো দেখো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া শেষ করে রাতের সমস্ত কাজও গুছিয়ে নিলাম, আর অ্যাডভান্স সকালের জন্য কিছু কাজ গুছিয়ে নিলাম। তো সবথেকে বড় হচ্ছে জল। আর কিছুদিন ধরে দেখা যাচ্ছে আমাদের সকাল থেকে কারেন্টের খুব সমস্যা হচ্ছে, তো সেই জন্য ভাবলাম যে এখনই সব জল ধরে রেখে দিই। তো সকালের জন্য দু বালতি জল, তারপর বোতলে সমস্ত জল ভরে নিয়েছি সকালের জন্য। আর তোমাদের দাদা ভাইয়ের শরীরটাও ভালো নেই, হয়তো সকালে কারেন্ট থাকলে ও ধরে দিত, কিন্তু ওর শরীরটা ভালো নেই, আজকে জ্বর জ্বর করছে। আর মায়ের শরীর তো ভালোই নেই। আর ছেলের কথা বাদ দাও, সে তো উঠবে সেই 9টা 10টার সময়, তখন আর কখন কি আর করবে। তো তাই জলটাও ভরে নিলাম। আর সমস্ত বাসনপত্র যেমন প্রতিদিনের মতো ধুয়ে যে যার জায়গা মতো গুছিয়ে, রান্নাঘর লাতা দিয়ে, গ্যাস পরিষ্কার করে মুছে সব কিছু একদম গুছিয়ে রেখে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ সব লাতা টাতা দিয়ে একদম গুছিয়ে রেখে দিয়েছি।
তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। আর আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কমেন্ট করতে একদমই ভুলো না। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি, সবাই ভালো থেকো।